আরজিকর হাসপাতালের নৃশংস ঘটনা নিয়ে এখন উত্তাল সারা দেশ। প্রত্যেক দিনই বিভিন্ন সংগঠন, সাধারণ মানুষ, ছাত্রছাত্রী, চিকিৎসকরা পথে নামছেন ন্যায় বিচারের দাবিতে। প্রত্যেকে নিজের মতো করে প্রতিবাদ করলেও সবার নজর আরজিকর হাসপাতালের দিকেই। আর আন্দোলনের মূল জায়গা হয়ে উঠেছে শ্যামবাজারের পাঁচ মাথার মোড়। তাই বাগবাজারের সেন্ট জনস অ্যাম্বুলেন্স অ্যাসোসিয়েশন প্রতিবাদের জন্য বেছে নিলেন এই রাস্তাটি। সংস্থার প্রাক্তন ও বর্তমান ছাত্রীরা যোগ দিলেন এই প্রতিবাদ মিছিলে। এখানকার শিশির কুমার ইনস্টিটিউট ভবনে দেওয়া হয় নার্সিং ট্রেনিং। মেয়েদের স্বনির্ভর করে তোলার লক্ষ্যেই এই ট্রেনিং। আছে দাতব্য চিকিৎসালয়ও। তাই চিকিৎসায় সেবা সংক্রান্ত কাজে যুক্ত এইসব নারীরা মন থেকে তাগিদ অনুভব করেন পথে নেমে প্রতিবাদ করার। এদিন মোমবাতি হাতে শ্যামবাজারের বিভিন্ন রাস্তা প্রদক্ষিণ করেন তারা। নীরব এই প্রতিবাদ মিছিলে অংশ নিলেন পথ চলতি মানুষও। এর আগে মোবাইল রিপোর্টারদের খবরে উঠে এসেছে নানা রকম সমাজসেবা এবং নানা জিনিসপত্র বিতরণ করার ছবি। তবে মুরগি ছানা বিতরণ তার মধ্যে নবতম সংযোজন। সিঙ্গুর বিধানসভার অন্তর্গত বাগডাঙ্গা ছিন্নামোড় পঞ্চায়েতে হয়ে গেল এই বিতরণ অনুষ্ঠান। প্রায় 130 জন মানুষের হাতে 10টি করে মুরগির ছানা তুলে দেওয়া হলো। এলাকার গরিব মানুষরা যাতে মুরগি পালন করে কিছু রোজগার করতে পারেন, সেই কারণেই প্রত্যেকের হাতে 10টি করে এই ছানা তুলে দেওয়া হয়। এই সব মুরগি জেলা পরিষদের মৎস্য ও প্রাণী সম্পদ বিকাশের কর্মাধ্যক্ষ নির্মাল্য চক্রবর্তীর তত্ত্বাবধানে দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পঞ্চায়েত প্রধান চৈতালি রুইদাস। জীবিকামুখী এই উপহার পেয়ে খুশি গ্রামের মানুষও। তারা ধন্যবাদ জানান স্থানীয় প্রশাসনকে। মোবাইল রিপোর্টারদের খবরে শুধু বাংলার নয়, উঠে আসছে পড়শি রাজ্যের খবরও। এই দৃশ্যটি আসামের করিমগঞ্জের লঙ্গাই নদীর। এখানকার জলোচ্ছ্বাসে ভেঙে গেছে পাকা সেতুর বিশাল অংশ। নদী বাঁধ ভেঙেছে কচুবাড়িতে। বন্যা পরিস্থিতি এখানকার বহু গ্রামে। বিপদসীমার উপর দিয়ে বইছে এই নদী। এই অঞ্চলে কয়েক মাস আগেও হয়েছিল বন্যা। তার ধাক্কা কাটতে না কাটতেই আবার বন্যা পরিস্থিতি তৈরি হলো পাথরকান্দি এলাকায়। এর মধ্যেই কৃষকদের সদ্য রোপণ করা ধানের চারা জলের তলায়, পাশাপাশি ক্ষতিগ্রস্ত অনেকের সবজি বাগান সহ মৎস্য চাষও। আর এই ব্রিজটি ভেঙে যাওয়ার ফলে বন্ধ প্রচুর মানুষের যাতায়াত ব্যবস্থা। এখনও বৃষ্টির ধারা অব্যাহত। যদি এইভাবেই বৃষ্টি চলতে থাকে তাহলে পুরোপুরি বন্যার কবলে পড়বে এখানকার বহু গ্রাম, এমনই আশঙ্কা গ্রামবাসীদের।
উত্তরবঙ্গের লোকসংস্কৃতির একটি অঙ্গ বিষহরি পালাগান। তবে আধুনিকতার ছোঁয়ায় আজ হারিয়ে যেতে বসেছে এই পালাগান। মনসা পুজো উপলক্ষে এই গান একসময় গ্রামে গঞ্জে ব্যাপক চল ছিল। অনেকে আবার পদ্মপুরাণ গানও বলে থাকেন। মনস্কামনা পূরণের জন্য শুভ মাঙ্গলিক অনুষ্ঠান উপলক্ষেও গ্রামাঞ্চলে এই পালা অনুষ্ঠিত হতো। তবে এখনও চোখে পড়ে এই অনুষ্ঠান। এদিন তুফানগঞ্জের অন্দরান ফুলবাড়ি অঞ্চলে এই যাত্রা গানের আয়োজন করা হয়। ভাটিবাড়ি, আলিপুরদুয়ার, নাটাবাড়ি থেকে শিল্পীরা এই পালাগান দেখতে আসেন। তবে আগে ঠিক থাকলেও এখন বিভিন্ন খরচ বেড়ে যাওয়ায় এই কাজ করে সংসার চালানো কঠিন হয়ে মনে করেন শিল্পীরা। বিষহরি পালাগানের বিষয়বস্তু হল মনসার সঙ্গে চাঁদ সওদাগরের বিরোধ। লুপ্ত হতে বসা সেই পুরাণ কথাকে নাচ, গান, অভিনয়ের মাধ্যমে ফুটিয়ে তোলার সেই দৃশ্যই এখন দর্শকদের সামনে।